মজাদার কার্টুন, সাবস্ক্রাইব নাও।
কিরে রফিক, সব জিনিস গাড়িতে তোলা হয়েছে তো?
হ্যাঁ মালিক, প্রায় সবটাই তোলা হয়ে গেছে, আর একটু বাকি আছে।
ঠিক আছে, তবে একটা কথা বলে রাখি, তোরা কি ঠিক করে ভেবে দেখেছিস ওই পথ দিয়েই তোরা যাবি?
সত্যিই কি ওই পথ দিয়ে গেলে বিপদ হয়?
ক্ষীরপাইতে যেতে হলে লাটাগুড়ির জঙ্গলের মধ্য দিয়েই যেতে হয়। ওই রাস্তাটা দিয়ে ট্রাক, লরি এগুলোই যায়। কিন্তু শেষ 2 মাসে 10টা ট্রাক লুট হয়েছে আর বেশ কয়েকজনের ক্ষতবিক্ষত দেহ পাওয়া গেছে। পুলিশ চেষ্টা করছে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। তবে ওই পথ দিয়ে গেলে একদিনেই শহরে যাওয়া যায়, অন্যদিকে ঘুরে গেলে দুদিন সময় লাগে, খরচও অনেক বেড়ে যায়, লাভ থাকে না।
আমি আর কালু ওই পথেই যাব। কত জায়গা থেকে ঘুরে এসেছি, তাহলে ওই রাস্তাটাই বা কি? আর তাছাড়া দ্বিগুণ ভাড়া পাওয়া যাবে, সুযোগ তো আর ছাড়া যায় না।
সে কথা ঠিক। তোদের গাড়িতে জিনিস পাঠিয়ে যতটা ভরসা পাই, অন্য কারো থেকে পাই না।
আপনি চিন্তা করবেন না মালিক, কাজ ঠিক হয়ে যাবে।
আর একটা কথা, রাতের বেলায় রাস্তার মাঝখানে ডাক দিলে একদম দাঁড়াবি না, যত দরকারি হোক।
ঠিক আছে মালিক, যা বলছেন তাই হবে। খুব তাড়াতাড়ি পৌঁছে দিয়ে ফিরে আসব।
এরপর জগতার বিলু রাতের খাবার সেরে লোড করা ট্রাক ভর্তি টাইলস নিয়ে রওনা দেয়। ওরা ট্রাকে ওঠার সময় দেখেছিল আকাশ বেশ মেঘলা ছিল। গাড়ি চালু করার আধ ঘন্টা পর থেকেই বেশ জোরে বৃষ্টি শুরু হলো। মাঝে মাঝেই বিদ্যুতের ঝলকানি আর ঝোড়ো হাওয়া বইতে লাগল। গাড়ি যতই এগোতে থাকে, ততই যেন চারপাশের অন্ধকার আর নির্জনতা আরও গাঢ়তর রূপ নেয়।
সত্যি ওস্তাদ, এই রাস্তায় লোকজনের চলাচল একদম কম।
তা ঠিক বলছিস। এতটা সময় হয়ে গেল, কিন্তু একটাও গাড়ি চোখে পড়ল না। যতটা পারিস তাড়াতাড়ি চালা।
বৃষ্টি এত জোরে হচ্ছে, সামনে কিছুই দেখা যাচ্ছে না। থামাই না ওস্তাদ? হ্যাঁ, ঠিকই বলছিস, রাস্তার পাশে দাঁড় করাই। এমন দুর্যোগে চালালে বিপদ হতে পারে। কালু, ওই দেখ, আলো জ্বলছে।
হ্যাঁ, তাই তো, মনে হচ্ছে কোনো দোকান। চল যাই।
চাচা, চা পাওয়া যাবে? গরম গরম চা পাবেন, বসুন, এখনই দিচ্ছি। আর কিছু লাগবে?
না, শুধু 2 কাপ চা দিন।
চাচা, দারুণ চা, ঘুমটাও কেটে গেল।
হ্যাঁ, সারা রাত চালাতে পারবো এখন।
তোমরা কোথায় যাবে?
ক্ষীরপাইতে মাল ডেলিভারি দিতে যাচ্ছে।
মানে লাটাগুড়ির জঙ্গলের মধ্যে দিয়ে যাবে? শোনো, ওই রাস্তায় রাতে যেও না। ওখানে গেলে গাড়ি উধাও হয়ে যায়, মানুষও বাঁচে না।
আপনি জানেন কি হয় ওখানে?
সব কথা জানা ভালো নয়, তবে সাবধান করে দিলাম।
হঠাৎ পিছন থেকে আরেকজন যুবক আসে আর তাদের দোকানে বসে থাকা দেখে বলে,
চা খাবেন নাকি? এটা আমার দোকান, আমি একটু ঘুমিয়েছিলাম। আরে চাচা কোথায় গেল? যিনি একটু আগে চা দিলেন, উনি কোথায় গেলেন? কি? এখানে তো আমি ছাড়া কেউ নেই।
ওস্তাদ, আমরা কি সত্যি ভূত দেখলাম?
কি দেখলাম বলো তো? চোখের ভুল নয় তো? চোখের ভুল হলে একজনের হতে পারে, দুজনের একসাথে হয় না।
হঠাৎ রাস্তার মাঝে সে চাচাকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়।
ওস্তাদ, থামিও না, এটা মানুষ নয়। ঠিকই বলেছিস।
আর একটু সামনে এগোতেই তারা দেখতে পায় একজন আহত অবস্থায় পড়ে আছে, আরেকজন সাহায্য চাইছে।
ওস্তাদ, দাঁড়িও না, এটা ফাঁদ। না, মানুষটা বিপদে আছে মনে হচ্ছে, থামাই।